হাতে সময় কম থাকলে সকালের ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনারে, ঝটপটই আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এটা করতে সময় যেমন কম লাগে, খেতেও ভীষণ টেস্টি হয়। তো আজকে আমাদের রেসিপি gola ruti আর সাদা আলুর তরকারি। দেখে নিন আজকের এই রেসিপিটি। আমি স্যারের puchku madame, আপনারা দেখছেন puchku madamer rannaghar। প্রথমেই আমি গোলা রুটির ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দুটো ডিম। ডিমটা দেওয়ার কারণে gola ruti খুবই সফট হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এবারে ময়দার সঙ্গে ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল অ্যাড করে একটা স্মুথ ব্যাটার রেডি করে নেব। প্রথমেই একেবারে খুব বেশি জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক এইভাবে অল্প অল্প করে জল অ্যাড করতে থাকবেন। আর হ্যাঁ, আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আপনারা যত ভালো ব্যাটারটাকে ফেটাবেন ততই কিন্তু gola ruti ফুলবে। অলমোস্ট ব্যাটারটা রেডি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আরও একটা ডিম অ্যাড করে দিচ্ছি, কারণ আমি প্রথমেই বলেছিলাম আপনারা যত বেশি ডিম দেবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি সেই জন্য আরও একটা ডিম অ্যাড করে নিলাম। আপনারা চাইলে এই ডিমটা নাও দিতে পারেন। আশা করি আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। এবারে আমি ব্যাটারটাকে দশ পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। এবারে আমি আলু তরকারিটা করে নেব। তার জন্য এখানে দুটো বড় সাইজের আলু ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে একটু ভেজে নেব। ভাজার সময় অবশ্যই আলুর মধ্যে দিয়ে দেবেন স্বাদ মতো নুন। যেহেতু এটা সাদা আলুর তরকারি, তাই আমি এখানে কোনো রকম হলুদ ব্যবহার করব না। আপনারা চাইলে হলুদও দিতে পারেন। দেখুন আলুগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এবারে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দুটো কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেব। আর এই সাদা আলুর তরকারি কিন্তু একটু ঝালঝালই খেতে ভালো লাগে। আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশিই দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন।
দশ মিনিট রান্না করার পরে দেখুন আলুটা কতটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলুকে আমি এভাবে একটু ম্যাশ করে দিচ্ছি। এটা করার জন্য আলুর তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগবে। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দেওয়ার জন্য ঝালের পরিমাণটা ব্যালেন্স হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন আলুর তরকারি কমপ্লিট হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। গোলা রুটির সঙ্গে কিন্তু এই তরকারি খেতে খুবই ভালো লাগবে। এবারে আমি gola ruti করে নেব। তার জন্য এখানে একটা তাওয়া নিয়েছি। একটা ব্রাশের সাহায্যে তাওয়ার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম ব্রাশ না থাকে তাহলে বেগুনের বোঁটাও কেটে নিতে পারেন। এদিকে ব্যাটারটাকে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এখান থেকে তিন হাতা ব্যাটার নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে হালকা একটু ঘোরালে খুব সুন্দর স্প্রেড হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিটের জন্য কুক করে নেব। তিন থেকে চার মিনিট পরে দেখুন রুটিটা তাওয়ার চারিদিক দিয়ে কত সুন্দরভাবে উঠে আসছে। এক সাইড উল্টে দিয়ে অপর সাইড সেমভাবে কুক করে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা রেসিপি। আমার হাতে যখনই সময় কম থাকে তখনই কিন্তু আমি এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিই। আপনারাও অবশ্যই এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। ঠিক এইভাবে তিন থেকে চারবার উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফোল্ড করে নেবেন। আশা করি আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন এই gola ruti কতটা নরম হয়েছে। এভাবে আমি সবগুলো ভেজে নেব। আশা করি আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ নরম হয়। আপনারা চাইলে গরম গরম এটা শুধুই খেতে পারেন, আর সঙ্গে যদি এরকম একটা ডিম পোচ থাকে তাহলে তো রেসিপিটা আরও বেশি জমে যাবে। তো আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।